ভাবুন তো, যেখানে বিশ্বের বড় বড় দেশগুলো ফুটবল বিশ্বকাপে সুযোগ পায় না, সেখানে মাত্র 1.5 লাখ জনসংখ্যার দেশ কুরাসাও কাটল 2026 বিশ্বকাপের টিকিট। হ্যাঁ, বিশ্বকাপে নাম লিখিয়ে ইতিহাস করলেন কুরাসাও। কিংস্টনের ন্যাশনাল স্টেডিয়ামে জ্যামাইকার সঙ্গে গোলশূন্য ড্র করে বিশ্বকাপে খেলার টিকিট কাটে ক্যারিবিয়ান সাগরের এ দ্বীপরাষ্ট্র। গত মাসেই মাত্র 5,25,000 অধিবাসীর দেশ কেপ ভার্দে কাটে বিশ্বকাপের টিকিট। সেই রেকর্ডকে পেছনে ফেলে ইতিহাসের সবচেয়ে কম জনসংখ্যার দেশ হিসেবে বিশ্বকাপের টিকিট কাটল কুরাসাও। জ্যামাইকার বিপক্ষে কুরাসাও আরেকটু হলে হেরেই যেত। ম্যাচের দ্বিতীয়ার্ধে জ্যামাইকার পক্ষে পেনাল্টির সিদ্ধান্ত নাকচ করে দেয় ভিএআর প্রযুক্তি। মাত্র 444 বর্গ কিলোমিটারের দেশ কুরাসাও অপরাজিত থেকে 12 পয়েন্ট নিয়ে বি গ্রুপের শীর্ষে। 10 বছর আগেও ফিফা র্যাঙ্কিংয়ে 150তম ছিল দেশটি, এখন 82তম। কেপ ভার্দে, উজবেকিস্তান ও জর্দানের পাশাপাশি কুরাসাওয়ের জন্য 2026 সালের আসর হবে প্রথম বিশ্বকাপ। নেদারল্যান্ডসের একটি অংশের স্বশাসিত দেশ কুরাসাও, যে দেশে সরকার থাকার পরেও সে দেশের সামরিক ও আন্তর্জাতিক সবকিছু নিয়ন্ত্রণ করে নেদারল্যান্ডসের সরকার।